আল্লাহ, তুমি চলে আসছো, আমি যে কি যে খুশি হয়েছি আমি তোমার বুঝাইতে পারবো না। দেখছো মামা, হ্যাঁ কইছি না আমার গার্লফ্রেন্ড চলে আসবো, এই যে আমার গার্লফ্রেন্ড চলে আসছে, ঠিক আছে? এতক্ষণ তো বহুত আমার লগে ফাপড় লইতাছিল, ঠিক আছে? কোনো চাপ নাই, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, আমার অনেক কথাবার্তা শোনাইছে, তুমি জাস্ট ব্যাগটা লো, আমরা দুজনে এখন বাসে করে আমরা বাইক যাবো, আমার আর কেউ খুঁজে পাবো না, ঠিক আছে? আর তোমার ছোট ব্যাগ কেন? তুমি এক কাপড়ে চলে আসছো, তোমার বড় ব্যাগ কই? বড় ব্যাগ
ব্যাগ? ব্যাগ তো আনি নাই। ব্যাগ লাগবে কেন? আমি তো তোমার সাথে এক কাপড়ে বের হয়ে আসছি। আমার যা যা লাগবে তুমি কিনে দিবা, সবকিছু তো তুমিই করবা, তাই না?
আমি কিনে দেবো?
হ্যাঁ, তুমিই তো কিনে দিবা। তুমি কিনে না দিলে কে কিনে দিবা আমাকে?
আচ্ছা ঠিক আছে, কোনো প্যারা নাই, আমি কিনে দিব, কোনো চাপ নাই। আমার কাছে টাকা আছে, দশ হাজার সাতশো টাকা আছে আমার কাছে। দেড় হাজার টাকা দিয়ে তোমার জন্য ছয় সাতটা ড্রেস কিনে দিলে হবে না?
তুমি কি বললা? তুমি কি দশ হাজার টাকা নিয়ে বের হইছো?
দশ হাজার সাতশো টাকা।
বাকি টাকা কোথায় রাখছো? নিশ্চয়ই ক্রেডিট কার্ডে। ক্রেডিট কার্ড নিয়ে আসছো তো?
ক্রেডিট কার্ড? ক্রেডিট কার্ড তোমার বাপে চালায়, আমি তো ক্রেডিট কার্ড বাপের জিন্দেগিতে কোনোদিন চালাই নাই।
মানে?
মানে আমার কাছে ক্রেডিট কার্ড নাই।
তাহলে তাহলে কোনো সোনা দানা গয়নাগাটি তো নিয়ে আসছো?
আর এই কথা তো আমি তোমারে জিগামু যে তুমি সোনা দানা গয়নাগাটি হীরা জহরত নিয়ে আসছো কিনা, উল্টা তুমি আমার এই কথা জিগাইতেছো। আর তুমি তো প্যারা নিতেছো কেন? কতদিন অপেক্ষা করছি আমরা আজকের এই দিনটার জন্য। শোনো, আমরা চুপচাপ পালায়া যাবো গা, আমি তোমার দেড় হাজার টাকা দিয়ে ছয় সাতটা ড্রেস কিনে দেবো, পাঁচশো টাকা দিয়ে একটা বাসা ভাড়া নেবো, আমি বাজার করবো, তুমি রান্না করবা, তুমি রান্না করবো, আমি বাজার করবো, দুইজন রান্না বান্না করে তুমি আমারে খাওয়াই দিবে, আমি তোমারে খাওয়াই।
তোমার কি মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছো তুমি? তোমার মতো একটা ইনসিকিউর ছেলের সাথে আমি পালাবো?
তুমি কি আমার মানি ব্যাগ দেখে আমার লগে প্রেম করছিলা?
আমি আসলে সরি, আমি তোমার সাথে পালাতে পারবো না। বাই।
স্নিগ্ধা, এ স্নিগ্ধা, এ তুমি কই যাইতেছো? আর তো আরে পেছু পেছু মানে আমি ব্যাগ নিয়ে গুছাই আছি, তুমি বুঝতেছো না আমি ব্যাগ নিয়ে দোস্ত কি হয়েছে দোস্ত?
একদম সরো তো, পিছু পিছু আসবে না। ফালতু একটা। এই তোমাকে পানিতে ফেলে দেবো কিন্তু, বেয়াদব কোথাকার, ছোট লোক।
স্নিগ্ধা, স্নিগ্ধা গেছে গা বাবা, স্নিগ্ধা দোস্ত, আমি আম্মার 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 বয়ম থেকে আমি দশ হাজার সাতশো টাকা চুরি করে আনলাম। আমি মায়ের লাগে মায় আমার কি করলো দোস্ত? দোস্ত আমি তোমার পথে পথে করে দিছে।
আমার কথাটা শোন, আমার কথাটা একটু শোন, মাথা ঠান্ডা কর মাথাটা ঠান্ডা কর।
আমি কেমনে মাথা ঠান্ডা করবো তুই বুঝতেছিস যে কি আমার?
আরে না ঠিক আছে, আমি বুঝতেছি দোস্ত, ডিপ্রেশনে যাচ্ছে আমার কথা।
আরে বেটা, আমি পুরো ডিপ্রেশনে গেছি গা বেটা, আমার আমার পুরো জীবন শেষ হয়ে গেছে দোস্ত, আমি বাপ্পারাজ হয়ে গেছি গা বাবা। এই মায়া তোমার পুরো পথে পথে করে দিছে, আমার চুনা লাগাই দিছে দোস্ত।
আচ্ছা দোস্ত, আরে দোস্ত আমার।
স্নিগ্ধা, স্নিগ্ধা।